জলমগ্ন তলদেশ থেকে আগ্নেয় বলয় উঠে আসে। এই অগ্নি বাঙালির মন নিমজ্জিত হতে হতে সহসা সরস উদ্গীরণ দগ্ধ আলোকিত করে দিতে জানে চারিদিক। বিস্ফোরিত হয়ে গেলে একবার তাতে যে সৃজন চক্র পাকে পাকে খুলে যেতে থাকে, সেখানেই স্মৃতি শস্য যূথতার গান। বিগত যুদ্ধের অভিজ্ঞান দমকা হাওয়ায় আসে ভেসে, বলে আমি অগ্নি, সর্বকালে জ্বলিতেছি শিখা। প্রকাশ্য তখনই যখন স্বজ্ঞানে ধরো তুমি থর থর প্রসারিত করো তলে, অথবা তোমার অজ্ঞানতা টেনে নেয় সব শ্বাসরোধী অন্ধকার বিস্মৃতির গাঢ় ঘুমে। আবার উঠেছ যদি এই পাহাড় চূড়ায়, বুক ভরে শ্বাস নিয়ে ধীরে ছেড়ে দাও। অতল খাদের নিচে দেখো বয়ে যায় জল, কঙ্কাল সেখানে আর করটির মালা খড়ি সাদা সাদা যারা হত বহুকাল, আর কিছু লাল যারা নিহত হয়েছে গতকাল। বাতাস আসছে ভেসে পূর্বাপর বদ্ধভূমি হতে, বাতাস আসছে ভেসে ঘাতক বিনাশে শীষ দিতে দিতে, বাতাস আসছে ভেসে হৃত স্বদেশ উদ্ধার গাথা গীত হতে হতে, বাতাস আসছে ভেসে অতীত বিজয় গান আজকের করে নিতে, বাতাস আসছে ভেসে থেমে থেমে বিস্মিত বিহ্বল। ইতিহাসের নির্জ্ঞান স্তর থেকে সজ্ঞান প্রান্তর। একবার এসে গেলে বহুকাল পর দিগন্ত কাঁপানো হাসি তরঙ্গিত বয়ে যায় আনন্দিত অশ্রুজল। কোটি কোটি শিশির উজ্জ্বল ফসলের ক্ষেত প্রান্তরের ওপারে প্রান্তর। একবার বুনে যাকে হারিয়েছি সুনামিতে, বিধ্বংসী কীটের প্রতি প্রশ্রয়ের চোরাস্রোতে, আত্মঘাতী ক্ষমা আর মহত্বের বিপণন হয়েছে অনেক দেখা। এবার দাঁড়াও ঘুরে, শানিত অস্ত্রের ধারে ছিন্ন করো তমসার মাথা, ফিনকি দিয়ে বের হোক শত সহস্র আলোর স্রোত, সোনালি রূপালি কারুকাজ মাখা।